عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صليتم على الميت على الميت فأخلصوا له الدعاء أو كما قال النبي عليه الصلاة والسلام। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আবু দাউদ শরীফ এবং ইবনে মাজাহ টাইটেল ক্লাসের মধ্যে দুইটা কিতাব গুরুত্বপূর্ণ, বুখারী এবং মুসলিম, এরপরেই আবু দাউদের স্থান, তিরমিজি আর আবু দাউদ। এই আবু দাউদ শরীফের মধ্যে একটা হাদিস আসছে, যে হাদিসটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। রাসূল বলতেছেন যে যখন তোমরা সাল্লাইতুম আলাল মাইয়িত, জানাজার নামাজ যখন তোমরা পড়ো, ফাখলিসু লাহু দুআ, তোমরা তখন ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করো। কথাটা বুঝছেন? হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে তোমরা দোয়া করো ওই ব্যক্তির জন্য। যখন তোমরা জানাজার নামাজ পড়ো, জানাজার নামাজ পড়ার সময় তোমরা কি করো, ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করো। এখন আমি একটা উদাহরণ দিই। এক লোক মনে করেন পায়ের মধ্যে আঘাত পাইছে, নখের কোনায় আঘাত পাইছে। নখের কোনায় আঘাত পাওয়ার পর ডাক্তার তাকে একটা মলম দিছে, তারে বলছে তুমি যেই স্থানে আঘাত পাইছো, যেই স্থানের মধ্যে আঘাত পাইছো ওই স্থানের মধ্যে মলমটা লাগাইবা। ওই ব্যক্তি কি করছে, মলম নিয়ে আসছে, নিয়ে আইসা যেই স্থানের মধ্যে আঘাত পাইছে ওইখানের মধ্যে লাগাইছে। তো লাগানোর পরে ডাক্তারের কাছে গিয়ে বলছে, ডাক্তার সাহেব কি মলম দিলেন, মলমে তো কোনো কাজ হলো না। জায়গা মতো লাগাইছো নি? জি লাগাইছো। জায়গা মতো যদি লাগাই থাকো, এই মলম তো এই পর্যন্ত যত জন্যে দিলাম কেউরই তাড়াতাড়ি শুকায় গেছে, তোমার তো শুকায় যাওয়ার কথা। তাহলে তোমার যে এখানের মধ্যে ব্যথাযুক্ত স্থানটা ব্যথাযুক্ত রয়ে গেল, কারণ কি তো বুঝলাম না। নাকি তোমারে ওষুধ যে দিলাম এটা কি টাইম ডেট কি আউট হয়ে গেল নাকি সঠিকই আছে, ওষুধটা নিয়ে আসো তো। তো ওই ব্যক্তি কি করছে, ওষুধ নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর ডাক্তার সাহেব দেখলেন যে আসলে কি আছে, আসলেই সঠিক আছে, যে ওষুধের ডেটও যায় নাই, সবটাই ঠিকঠাক আছে। তাহলে হলো না যে কারণটা কি, কারণটা কি? পরে ডাক্তার সাহেব নিজে আসলো, সে বলতেছে কার সামনে আপনি লাগাইছেন? বলেছে এই যে ব্যক্তি আমার যে বউ ছিল তার বউয়ের সামনে আমি তার সাক্ষী রেখে লাগাইছি। আচ্ছা ঠিক আছে চলো। তো বাড়িতে এসে বলছে, বউরে জিজ্ঞেস করছে যে আপনার স্বামীর যে মলমটা দিলাম, এই মলমে তো আজ পর্যন্ত কোনো রিপ্লাই আসে নাই যে এই মলমে কাহারও কাজ হয় নাই, এই পর্যন্ত যতজনকে মলমটা দিলাম সবারই তো কাজ হয়েছে, তোমার স্বামীর কেন হলো না? স্যার আপনি আসছেন ভালো হয়েছে, আমি কত কইরা বলছি যে ডাক্তার সাহেব বলছে যেই স্থানে আঘাত পাইছেন ওই স্থানে লাগানোর জন্য, কিন্তু আমার স্বামী বুঝতে পারছে যে যেই জায়গায় উষ্টাটা খাইছে গাছের যে জ্বর, গাছের যে মোতা, ওই মোতার মধ্যে বুঝছে, সে সব মলম মোতার মধ্যে লাগাই দিছে, গাছের মোতার মধ্যে। ডাক্তারে বলছে যেই যেই স্থানে আঘাত পাইছো ওই স্থানে লাগাবো, ও সে স্থান চিনতে ভুল করছে, আঘাত পাইছে আঙ্গুলের মাথায়, সে মলম লাগাই দিছে গাছের মাথায়। যেমন গাছের মাথায় কি মলম, এটা কেন আস্তা বাজারে যত মলম কিনা আছে সবগুলো লাগাইলে কি পা ভালো হইব? পা তখন ভালো হবে না। তে ডাক্তার সাহেব বলতেছে না আমি তো আপনার স্থানের কথা বলছিলাম যে পায়ের আঙ্গুলের মধ্যে লাগাইবেন, এখন আপনি লাগাইলেন যে অন্য স্থানের মধ্যে, তাইলে কি হইবে? কি ভালো তো হবে না। তা রাসূল এখানে বলছেন যে ইদা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন তোমরা নামাজ আদায় করো জানাজার নামাজ, তখন তোমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করো। এখন মৃত ব্যক্তির জন্য দোয়াটা করো, এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে তৃতীয় তাকবীরের পরে আমরা দোয়া করি না। আপনারা জানাজার নামাজ পড়েন না সবাই? আমরা তো আল্লাহু আকবার বলি, আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, মানে যারা মরছে তাদের জন্য, যে মরছে ওই ব্যক্তির জন্য, আর যারা আগে মারা গেছে তাদের জন্য, যারা জানাজার নামাজ আছে তাদের জন্য, যারা গ্রামে আছে তাদের জন্যও, যারা অনুপস্থিত আছে তাদের জন্য, সমস্ত মুসলমানদের জন্য এই দোয়ার মধ্যে দোয়া করা হয়েছে। এখন এই দোয়ার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা কি করো, তখন জানাজার নামাজ যখন তোমরা পড়ো ওই ব্যক্তির জন্য দোয়া করো। এখন রাসূল বলছেন দোয়া করে বলতে দোয়াটা বোঝানো হয়েছে তিন তাকবীরের পরে আমরা যে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, এই দোয়ার কথা বলা হয়েছে। এখন অনেক অনেকেই এই হাদিসের মাধ্যমে দলিল দেয়া বলতেছেন, রাসূল বলছেন যখন তোমরা জানাজার নামাজ পড়ো, জানাজার নামাজের পরেই তোমরা দোয়া করো। কথাটা বোঝা থাকলে বলেন তো দেখি। রাসূল বলছেন তিন নম্বর এই হাদিসের দ্বারা উদ্দেশ্য কি? এখন কথা হইলো আপনারা বলবেন এই হাদিস দ্বারা দে এই হাদিসের মাধ্যমে যে তিন নম্বর, এটা আপনি বুঝলেন কেমনে? এটা জবাব আছে। তো এই হাদিসটা ইবনে ইবনে মাজার আবু দাউদ শরীফের মধ্যে আসছে, জানাজার নামাজ পড়ো আর তাদের জন্য দোয়া করো। এবং দোয়া বলতে তৃতীয় তাকবীরের তৃতীয় যে তাকবীর আছে, এখন এই আবু দাউদের হাদিসটা রাসূল বলছেন যে নামাজের মধ্যে দোয়া করো, এই নামাজের মধ্যে দোয়া করো যে বলা হয়েছে, এই হাদিসটা যে আপনার তিন নাম্বার তাকবীরের পরের দোয়া করার জন্য বলা হয়েছে, এটার জন্য কি কোনো প্রমাণ আছে আপনার কাছে? জি আছে। তিন নম্বরে হলো মিরকাত, মিশকাত শরীফের একটা শহর আছে মিরকাত, যত মুহাদ্দিসিনে কেরাম আছে এটা আরবি ভাষায়, এটার মধ্যে পরিষ্কার ষাট নম্বর খণ্ডের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার মধ্যে লেখছেন, কাউলু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। ওই যে হাদিসটার ব্যাখ্যা আল্লাহ কোরআন নাযিল করছেন, কোরআনের নোট আর কোরআনের ব্যাখ্যা হচ্ছে কি হাদিস শরীফ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, উলামায়ে কেরাম যে ব্যাখ্যা করেছেন, মুহাদ্দিসিনে কেরাম যে ব্যাখ্যা করেছেন, এটা হলো নোট। কারণ সবকিছু তো হাদিসের মধ্যে পরিষ্কার বোঝা যায় না। কোরআনের যত আয়াত আছে সব আয়াতগুলোর অর্থ কিন্তু আমরা বুঝি না। সাহাবায়ে কেরাম যদি বলেন যে এই আয়াতটা এর জন্য নাযিল হয়েছে, তখন আমরা এটা মেনে নেই। তো মুহাদ্দিসিনে কেরাম যখন হাদিস শুনেন, হাদিস শোনার পরে বলেন যে হাদিসটা এই অর্থে বলা হয়েছে, তখন আমরা এটা মেনে নেই। হযরত ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বড় একজন ফকিহ এবং মুহাদ্দিস, উনি হাদিসটার ব্যাখ্যা করছেন কিভাবে? কালা ইবনু হাজার ইবনে হাজার আদ-দুআ লিল মাইয়িতি বিখুসুসিহি বা'দা তাকবীরাতি সালাসাতি রুকনুন। আদ-দুআ লিল মাইয়িতি বিখুসুসতি বিখুসুসিহি, খাস করে মাইয়িতের জন্য দোয়া করার কথা যে আল্লাহ বলেছেন আবু দাউদের হাদিসের মধ্যে, এই হাদিসের ব্যাখ্যা হলো বা'দা তাকবীরাতি সালাসাতি। এখানে তো ছাত্ররা আছে, সালাসাতুর শব্দের অর্থ কত? সালাসা শব্দের অর্থ কত? বাদুন শব্দের অর্থ কি? পরে। বাদা তাকবীরাতি মুজাফ মুজাফ ইলাইহি, তাকবীরাতি তিন নম্বর তাকবীরের পরে। রুকনুন, এই দোয়াটাকে রুকন করা হয়েছে জানাজার নামাজের ভিতরে, যে জানাজার নামাজের মধ্যে তিন নম্বর তাকবীরের পরে তোমরা কি করো, মৃত ব্যক্তির জন্য দোয়া করো। এখন অনেক মানুষে ওই যে আগের যে আবু দাউদের হাদিসটা ছিল যে তোমরা জানাজার নামাজ সময় দোয়া করো, ওইটাকে দলিল উপস্থাপন করে দলিল উপস্থাপন করে সবাই বলতে যে আমাদের দলিল আছে। আমরা তো এই সমস্ত বিষয় আলোচনা করতে যাই না, কিন্তু প্রেক্ষাপটে বলতে হয়। এখন এখন কথা হলো, এটা তো যেই দলিল দেওয়া হয়েছে আবু আবু দাউদের হাদিস থেকে, ওই হাদিসটার ব্যাখ্যা এবং বিশ্লেষণে মিরকাতের লেখক চার নম্বর খণ্ডের উনষাট নম্বর পৃষ্ঠার মধ্যে আলোচনা করছেন। এখন আমাদের কোন দলিল আছে কিনা? মিরকাত শরীফের মিশকাত শরীফের চার নম্বর খণ্ডের চৌষট্টি নম্বর পৃষ্ঠায় আবার উনি উল্লেখ করেছেন যে লা ইয়াদউ মাইয়িতি বাদা সালাতিল জানাজাতি লিআন্নাহু ইয়াশবাহু জিয়াদাতি ফি সালাতিল জানাজাতি। বলেন জানাজার নামাজের পর মোনাজাত করবে না, কারণ এটা জানাজার নামাজে অতিরিক্ত সংযোজন। মিরকাতের মিশকাত শরীফের নোট, যেটাকে আমরা গাইড বলি, ওই আরবি ভাষা এটার মধ্যে চার নম্বর খণ্ডের চৌষট্টি নম্বর পৃষ্ঠা আসছে, জানাজার নামাজের পর মোনাজাত করবে না, কারণ এটা জানাজার নামাজ জানাজার নামাজের মধ্যে অতিরিক্ত বাড়ানো হয়েছে। গেল এক নম্বর। দুই নম্বর হইল গিয়া মাজাহেরে হক শরহে মিশকাত। মিশকাত শরীফের হাদিসের আরেকটা নোট আর গাইডের নাম হলো মাজাহেরে হক, ওইটা উর্দু ভাষায়। ওইটার দুই নম্বর খণ্ডের একশত পঁচিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, নামাজে জানাজা কে বাদ মাইত কে লিয়ে দোয়া না কিসি যায়। নামাজ জানাজা কে বাদ জানাজার নামাজের পরে মাইত কে লিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া না কিসি যায়, দোয়া যেন না করা হয়। जैसा दूसरी नमाजों में सलाम फिरने के बाद दुआ मांगी जाती है, যেরকম ভাবে আমরা অন্যান্য নামাজের মধ্যে সালাম ফিরানোর পরে আমরা দোয়া করি, এইভাবে যেন কখনো দোয়া না করা হয়। কিতাবের নাম হয়েছে মাজাহিরে হক, দুই নম্বর খণ্ডের একশত পঁচিশ নম্বর পৃষ্ঠা। তিন নম্বরে আসি খোলাসাতুল ফতোয়া, প্রথম খণ্ড এক নম্বর খণ্ডের দুইশত পঁচিশ নম্বর পৃষ্ঠার উল্লেখ করা হয়েছে, লা ইয়াকুমু বিদুআই বাদা সালাতিল জানাজাতি, জানাজার নামাজের পর দোয়ার জন্য কেউই দাঁড়াবে না। খোলাসাতুল ফতোয়ার প্রথম নম্বর খণ্ডের দুইশত পঁচিশ নম্বর পৃষ্ঠা উল্লেখ করা হয়েছে। তিন গেল। চার নম্বর আসছে আমাদের হানাফি মাযহাবের বড় একটা কিতাবের নাম হলো বাহরুর রায়েক। এই বাহরুর রায়েকের দ্বিতীয় খণ্ডের একশত তিরাশি নম্বর পৃষ্ঠায় আছে, লা ইয়াদউ বাদা তাসলিমি কামা ফিল খুলাসাতি। খুলাসা কিতাবে এভাবে বর্ণিত হয়েছে যে জানাজার নামাজের সালামের পরে আর দোয়া করবে না। চার নম্বরে গেল। পাঁচ নম্বরে হলো ফতোয়া রাহিমিয়ার পঞ্চম নম্বর খণ্ডের একশত দশ নম্বর পৃষ্ঠা উল্লেখ আছে, ইজা ফারিগা মিনাস সালাতি লা ইয়াকুমু বিদ-দুআই, জানাজার নামাজ শেষ হলে দোয়া করবে না। এটাই ফতোয়া সিরাজিয়ারও বিবরণ। আরো অনেক বিবরণ এখানের মধ্যে আছে, পড়তে গেলে অনেক সময়ের প্রয়োজন। মোট কথা হলো যে যে হাদিসের মধ্যে বলা হয়েছে দোয়া করার জন্য, ওই হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে তিন নম্বর তাকবীরের পরে মুমিনের জন্য, মুসলমানের জন্য দোয়া করার জন্য। কিন্তু একদল মানুষ মনে করেন এটার মধ্যে ভুল বোঝাবুঝি হওয়ার কারণে ডাক্তার যেরকম বলেছিল তাকে জায়গা মতো লাগানোর জন্য, কিন্তু সে জায়গা চিনতে ভুল করেছে। ঠিক তদ্রূপ ভাবে কিছু ব্যক্তিরাও এই জায়গা দোয়ার যে জায়গাটা আছে এটার মধ্যেও ভুল করে বসে আছে। যেরকম ভাবে দূর থেকে আপনার রূপসী একজন বৃদ্ধা মহিলা শাক গুজ কইরা বধূ সেজে বসে আছে, যুবকরা তাকে দূর থেকে মনে করেছে যে একজন যৌবনকাল যৌবনওয়ালা একজন মহিলা, কাছে গিয়ে দেখলো যে আসলে কিছুই না, সে তো রূপ ধারণ করছে দেখা যায়। তো এরকম কিছু কিছু বিষয় আছে। আমি যে বিষয়টা আজকে বলছি এইরকম আরো অনেক বিষয় আছে, এগুলো কেন আলোচনা করি না? আমি চাই না যে মুসলমানের মধ্যে শুধু মুসলমানের মুসলমানের বিবাদ হোক, আর মুসলমানদের বিবাদের প্রয়োজন নাই। এখন মুসলমানদের কিভাবে এক করা যায় এই চেষ্টায় আমি লিপ্ত আছি, সবাই করতেছি। আমরা যখন পরীক্ষা দিয়ে আসি, তো আমরা হাদিস পরীক্ষা দিয়ে আসি, আমাদের মুহাদ্দিস সাহেব বায়ান্ন বছর বুখারী পড়াইছেন। বায়ান্ন বছর একজন মানুষের হায়াতে বায়ান্ন বছর হয় না এখন। বায়ান্ন বছর বুখারী শরীফ পড়াইছেন এক জায়গার মধ্যে। আসতে সময় নসিহত করে দিয়েছেন যে মুসলমানদের এক করার চেষ্টা করো, বিতর্কিত যে বিষয়গুলো মুসলমানদের মধ্যে আছে এগুলো এড়িয়ে যাওয়াই ভালো। বুঝ দিয়া কাউরে বলবা যে এগুলো আসলে এরকম, না মানলে তার সাথে তর্কে তর্কে বিতর্কে কখনোই যাবে না, যায় না। তো বিষয়টা ক্লিয়ার করার প্রয়োজন ছিল, খুবই ক্লিয়ার করার প্রয়োজন ছিল, এই জন্য এইগুলা ক্লিয়ার করলাম। আরো অনেক বিষয় আছে এই বিষয়টা ছাড়া, এই সাবটারটা ছাড়া। তো যেহেতু মুসলমানদের মধ্যে ঐক্যের প্রয়োজন, এই কারণে এইগুলো না উল্লেখ করাই ভালো। যেগুলার আমাদের সামনে ভাসে এগুলা বলছি, বলতেছি, বলেই যাব কিয়ামত পর্যন্ত। কেউ মানক আর কেউ না মানক, আমার ইচ্ছা আমি মানতেছি না। আমি যদি সঠিক না থাকি আমি আল্লাহর কাছে জবাব দিব, আর যদি আমি সঠিক থাকি তাহলে আমার জবাব দিতে হবে না। তাহলে ফুসসিলা ইলা ইয়াউমিল।